আপনি জানেন যে আমরা এমন এক দেশে আছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দেখা যাচ্ছে দালাল শ্রেণী বেশি লাভবান হয়। এটার একটা উদাহরণ হচ্ছে গিয়ে চা শিল্প। চা শিল্পের 5 লক্ষ মানুষ মাননীয় প্রধানমন্ত্রীকে মা হিসাবে জানে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে চা উৎপাদন খরচ হচ্ছে গিয়ে আমরা যে চা সংসদে বসে খাই, এটার উৎপাদন খরচ হচ্ছে গিয়ে 1 কেজিতে 200 টাকা।
প্রিয় দর্শকবৃন্দ, ব্যারিস্টার সুমন চা সিন্ডিকেট নিয়ে সংসদে প্রধানমন্ত্রীর কাছে যে অভিযোগ জানালেন, চলুন আমরা আগে ওই ভিডিওটি দেখে আসি।
মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে, এই সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনি জানেন যে আমরা এমন এক দেশে আছি যে দেশে উদ্যোক্তার চেয়ে দেখা যাচ্ছে দালাল শ্রেণী বেশি লাভবান হয়। এটার একটা উদাহরণ হচ্ছে গিয়ে চা শিল্প। চা শিল্পের 5 লক্ষ মানুষ মাননীয় প্রধানমন্ত্রীকে মা হিসাবে জানে। এখন প্রশ্ন হচ্ছে গিয়ে চা উৎপাদন খরচ হচ্ছে গিয়ে আমরা যে চা সংসদে বসে খাই, এটার উৎপাদন খরচ হচ্ছে গিয়ে 1 কেজিতে 200 টাকা। আর এটা বাধ্য হয়ে চা বাগানের মালিকরা বিক্রি করতে হয় 1 কেজিতে 100 টাকা। এর মানে প্রতি কেজি চাতে লস হয় 100 টাকা। এখন এই পর্যায়ে মালিকরা লসে পড়লে শ্রমিকদের অবস্থা খারাপ হয়ে যায়। এখন সিন্ডিকেট যারা আছেন বা যারা বায়ার আছেন তারা বা ব্রোকার যারা আছেন তারা এটা আমাদের কাছে কনজিউমার লেভেলে বিক্রি করেন 400 টাকা। এর মানে তারা লাভবান হন 200 টাকা।
প্রশ্ন করুন।
জি মাননীয় স্পিকার, খুবই গুরুত্বপূর্ণ, শুধু আমার এলাকার না, মাননীয় মন্ত্রী উনিও সিলেটের, উনিও চা বাগান সম্পর্কিত। মাননীয় প্রধানমন্ত্রী গত বছর 120 টাকার আন্দোলনে 170 টাকা করে দিয়েছেন, কারণ উনি ছাড়া আর কোনো জায়গা নাই। এখন 15 বছর ধরে এই যে ব্রোকার যারা 400 টাকা বিক্রি করে লাভবান তারাই হচ্ছে, অথচ ক্ষতিগ্রস্ত হচ্ছে চা বাগানের শ্রমিকরা। এইভাবে চলতে থাকলে চা বাগান, চা শিল্প আর থাকবে না মাননীয় স্পিকার। এখন এই ব্যাপারে তারা ব্রোকারদের বিরুদ্ধে ব্যবস্থা নিবেন কিনা, আর যদি না নেন তাহলে চা শ্রমিকদেরকে তো অন্য রাস্তায় পাঠাইতে হবে মাননীয় স্পিকার।
ধন্যবাদ।
ব্যারিস্টার সুমন চা সিন্ডিকেটের বিষয় সংসদে বলার কারণে তারপর কি হয়েছিল, চলুন আমরা ব্যারিস্টার সুমনের আরেকটি ভিডিও থেকে দেখে আসি।
আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব। এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না। আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারে মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না।
এখন আজকে আমারে নিজাম চৌধুরী, আপনাদের মেম্বারেরা আমারে বলল যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছে।
এখন আজকে আমার নিজাম চৌধুরী, আপনাদের মেম্বারেরা আমারে বলল যে চাউলের অভাব, এরা বেতন পায় না, চাউল লই আইছে।
বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো
বেগম এই গেলানিরে কইছি চাল পাঠাও, হয়তো
লাল চান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য।
লাল চান্দ্র বলতে হইব চাল পাঠানোর জন্য।
এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি আপনারা মাসে মাসে একবার করে দেখেন।
এখন আশ্চর্য লাগে কি জানেন, আমি মনে হয় একমাত্র এমপি আপনারা মাসে মাসে একবার করে দেখেন, আগের এমপি টেমপি দেখছেন কখনো?
আগের এমপি টেমপি দেখছেন কখনো? শুনছেন কিরকম দেখতে?
শুনছেন কিরকম দেখতে?
খালি নেতারা কইছে আইব আজকে এমপি নাই, আর আমি বুঝা তো মরছি।
খালি নেতারা কইছে আইব আজকে এমপি নাই, আর আমি বুঝতে তো মরছি।
আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমারে ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাখতে আমি যাই কেমনে?
আমি এখন সব চা বাগানের মানুষের সাথে আমার প্রেম হয়েছে, কারণ এইবার আপনারা আমার ভোট দিয়ে যে ইজ্জত দিছেন, যে আশীর্বাদ দিছেন, এরপরে আপনাদেরকে রাইখে আমি যাই কেমনে?
আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এইটাই আমার জীবনের বড় সফলতা।
আমার কাছে মনে হয়েছে সারা জীবন নেতাগিরি করে কি করবো, এই যে 5 বছর আছি, এই 5 বছরে যদি আপনাদের হৃদয়ে জায়গা নিতে পারি, এটাই আমার জীবনের বড় সফলতা।
আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইবো যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
আপনাদের মামলার কথা কইছেন, এটা আমি আজকে কাগজপত্র নিয়ে যাইবো যাতে আপনাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
আজকে চাল দিয়ে যাইতেছি,
আজকে চাল দিয়ে যাইতেছি,
আমি মালিকরে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব।
আমি মালিককে বলবো, মালিক পক্ষরে বলবো যে যেভাবে পারেন তাদের আপনাদের শ্রমের মূল্যটা যেন আপনাদেরকে পরিশোধ করে, নাইলে কিন্তু আমি আপনাদের পক্ষে হইয়া আন্দোলনের সূচনা করব।
এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না।
এই আন্দোলনে কিন্তু আমি আপনাদের পক্ষে থাকবো, আমি কিন্তু এই পক্ষে না।
আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া জননেত্রী শেখ হাসিনার সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যতেই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যদি চা বাগানের শ্রমিকরা আপনারে মা মনে করে, আর আপনি মা হইয়া যদি আপনার বাচ্চাদেরকে রক্ষা না করেন, তে আর কেউ বাংলাদেশে করবে না।
আর আপনারা জানেন কিনা, আপনারা তো টিভি দেখেন না অনেকেই, এমপি হওয়ার পরেই মহান সংসদে গিয়া সামনে দাঁড়াইয়া প্রথম যে বক্তব্যটা রাখছিলাম, এই বক্তব্যটাই বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী, চা বাগানের শ্রমিকরা আপনার মা মনে করে, মা হইয়া যদি আপনার
এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে।
এরপরেই চার দাম কিছু বাড়া শুরু হয়েছে।
আর মালিক যদি ভালো থাকে আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন।
আর মালিক যদি ভালো থাকে আপনারা শ্রমিকরাও ভালো থাকবেন।
কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে?
কারণ আপনারা কি জানেন যে 1 কেজি চা পাতা উৎপাদন করতে খরচ লাগে 200, কত লাগে?
আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন?
আর 1 কেজি চা পাতা এরা বিক্রি করে কত জানেন?
100।
100।
তাহলে লস কত?
তাহলে লস কত?
মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, তে কত লস হয়?
মানে বানাইতে লাগে 200 আর বিক্রি করে 100, কত লস হয়?
তাহলে এই লস হইলে এরা দিব কেমনে?
তাহলে এই লস হইলে এরা দিব কেমনে?
ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তো দোকানদার টাকা পাইব কো?
ব্যবসায় যদি লস হয়, দোকানে যদি লস হয়, তাহলে দোকানদার টাকা পাইব কো?
তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে?
তা আমার কথা হইলো, এতদিন ধরে যে লস হইতাছে, এই চা বাগানের এমপি মন্ত্রীরা কইছিল, এরা একবার কইতে পারলো না শেখ হাসিনারে?
কেউ কিছু কয় না।
কেউ কিছু কয় না।
যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না।
যাই হোক, আমি কথা বাড়াইতাম না, বাচ্চা কাচ্চার পড়াশোনাটা বন্ধ করা যাবে না।
ব্রিজ কোনানো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে।
ব্রিজ কোনানো 1.5 কোটি টাকার একটা ব্রিজ হইতেছে।
কইছিলাম যে চানমারির ব্রিজ 2 মাসের ভিতরে কর্ম, কইয়া গেছিলাম, মনে আছে নাকি জানি?
কইছিলাম যে 2 মাসের মনে আছে নাকি জানি,
2 মাসের ভিতরে কান ধরাইছি।
কান ধরাইছি।
শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গায় ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা।
শুধু চা বাগান গুলাতে আমি পর্যটনের ব্যবস্থা করতেছি, বিদেশ থেকে মানুষ আইবা, এই জায়গায় ঘোরাঘুরি করবো, এখান থেকে তোমরা টাকা ইনকাম করবা।
এখন আর বাগানের মালিকের উপর পুরা বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল।
এখন আর বাগানের মালিকের উপর বিশ্বাস করা যাবে না, এরা এখন কি করে বোঝা বড় মুশকিল।
তবে আপনারা যথার্থই যতদিন আপনারা ছেলে মনে করে আমার এমপি বানাই রাখছেন, মনে রাখেন আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে দুঃসময়ে থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো।
তবে আপনারা যথার্থ মনে করে আমার মনে রাখেন, আমি আপনাদের প্রকৃত একটা বাচ্চার মতো, আপনাদের পেটের বাচ্চা যেভাবে আপনাদের পাশে সময় থাকার কথা, আমি ব্যারিস্টার সুমন এমপি যতদিন আছি বা এরপরে নাও যদি থাকি, তাও চা বাগানে আমার মায়ের অধিকার নিয়ে আমি
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল।
আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ রইল।
আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাউল মারে না, যে চা বাগানের মানুষের 5,000 টাকা আসলে এর থেকে 2,000 টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এইরকম কাজ করতে পারে, ঘাম ঘাম জানে ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ওয়াস্তে এরকম একটা ভালো লোককে ভোট দিয়েন, তাইলে আগামীতে সংসার করতে ভালো হইব।
আর নির্বাচন আসছে, একটা উপজেলা নির্বাচন আসছে, আমি আপনাদের কাছে আশীর্বাদ চাইবো এবং আপনাদের কাছে বলবো যে দোয়া করবেন যাতে একটা সৎ লোক, যে মানুষের টাকা মারে না, যে মানুষের গম মারে না, যে মানুষের চাল মারে না, যে চা বাগানের মানুষের 5,000 টাকা আসলে 2,000 টাকা মাইরা দেয় না, এইরকম একটা তরুণ, একটা এরকম কাজ করতে পারে, ঘামতে পারে, এরকম একটা লোককে ভগবানের ভালো লোককে
এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে আর টাকা আপনাদের কাছে আইব?
এখন আমারে এমপি বানাইলেন, আমি সৎ ধরেন, আর যদি আবার পরবর্তীতে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানানো সৎ, তাহলে টাকা আপনাদের কাছে আইব?
আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাইব।
আমি ঢাকার থেকে বরাদ্দ আনবো আর এখানে খাইয়া শেষ করে লাইব।
আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান, মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন।
আপনারা এখানে নিজাম চৌধুরী আছে, আমাদের মেম্বার আছে, মিঠুন আছে, এরা আপনাদেরকে যেভাবে বলে, আমার যদি ভালো চান মনে করেন যে আমি ভালো লোক চাই, এরকম ভালো লোকের ব্যবস্থা করবেন।
আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব।
আর সারা জীবন নাইলে কিন্তু ভুগতে হইব।
ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়া নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসে এইখানে বসে গেছি।
ভালো সময় আজকে যেটা আমারে ভোট দিয়ে নির্বাচিত করছেন, এই জন্য দুঃসময়ে আইসা এখানে বসে গেছি।
আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি আইসে এইভাবে বসে আপনাদের সাথে কথা বলবো না।
আমার বিশ্বাস হয় না চুনারুঘাট মাধবপুরের ইতিহাসে কোনোদিন কোনো এমপি আইসা এইভাবে
আজকে ভোট দিয়ে নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে হাত তুললে তুললে এরা গেল কেন?
নির্বাচিত করছিলেন বইলা, আর নাইলে গেল কেন?
আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি।
আমি আজকে চাল দিয়া গেলাম, আগামী সপ্তাহে যখন যদি এরকম হয় আমি আপনাদের সাথে আছি।
আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকলো।
আমার জন্য আশীর্বাদ রাখবেন, আপনাদের জন্য আশীর্বাদ থাকবে।
আরো একটা খবর নেন, আমি এমপি হবার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় 1.5 কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে হইতেছে।
আরো একটা খবর নেন, আমি এমপি হওয়ার পর সব বাগানের মধ্যে সবচেয়ে দামি কাজটা প্রায় 1.5 কোটি টাকার কাজটা দেউন্দি বাগানে।
একটা হাততালি দেন বলছেন। আপনারা ভালো থাকবেন।
আপনারা ভালো থাকবেন।
5,000 টাকা করে কি এখনো পান নাই আপনারা? আপনারা এই আগামী সপ্তাহে যারা দায়িত্বে আছে এরা আপনাদের কাছে আইসা যোগাযোগ করবে, যোগাযোগ করে বইলা যাবে যে টাকাটা কই আছে। হ্যাঁ, তোমরা আবার ভাববো না কেউ খাইলিছে কিনা। খাইলে যদি খাইলায় তাহলে আমার কাছে গিয়ে সরাসরি বলবাই। আর আমি কইয়া দিছি যে চা বাগানের মানুষের টাকা খাইলে এই মুখ দিয়ে হাত ঢুকাই আমি কলজার থেকে টাকা তুলে নিয়ে আইবো, আমি কইয়া দিছি আমি।
প্রিয় দর্শকবৃন্দ, ব্যারিস্টার সুমনকে মানবতার ফেরিওয়ালা কিন্তু এমনিই বলা হয় না। তিনি যে পরিমাণ বর্তমান মানুষের জন্য যে পরিমাণ কাজ করে যাচ্ছে, যেটা এর আগে কোনো এমপি মন্ত্রী 50 বছরের মধ্যেও করেন নাই। কারণ চা বাগান যে সিন্ডিকেট ছিল তিনি কিন্তু বন্ধ করার চেষ্টা করে যাচ্ছে, এমনকি অনেক কিছু করেছে তিনি। চার অনেক দাম কমছিল, তিনি সংসদে বলার কারণে অনেক কিছু দাম হলেও বৃদ্ধি পেয়েছে। ব্যারিস্টার সুমন সবকিছু মানুষের, যারা শ্রমজীবী মানুষ তাদের নিয়ে খুবই চিন্তা করে, যারা দরিদ্র মানুষ, অসহায় মানুষ তাদের পাশে সবসময় আছে এবং থাকে। সেজন্য ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে অনেক যারা সিন্ডিকেট করে, যারা চুরি করে, ডাকাতি করে, লুটপাট করে, দুর্নীতি করে, তারা কিন্তু বর্তমান ব্যারিস্টার সুমনের শত্রু হয়ে গেছে। সেজন্য ব্যারিস্টার সুমন আসলে জনপ্রিয় হওয়ার একটাই কারণ, ব্যারিস্টার সুমন ভাই একজন সৎ মানুষ এবং মানবতার ফেরিওয়ালা। তিনি সবাইকে ভালোবাসে এবং সৎ কাজ করে, কোনো টাকা দুর্নীতি করে না। তিনি জনগণের টাকা জনগণের পিছনে ব্যয় করে এবং জনগণের বাজেট, জনগণের বরাদ্দ সবকিছু জনগণের কাছেই বলে। সেজন্য সুমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত বাধা এবং মুসিবত থেকে যেন হেফাজত করে এবং তার এই নেক কাজগুলো আরো বেশি বেশি করার মতন তৌফিক দান করে, আমিন।